হাতিয়ারা মাঝেরপাড়া মিলন সমিতি ক্লাবের পাশে একটি ফ্ল্যাট থেকে যুবতীর দেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়ায়। গতকাল দুপুরবেলা পাশের ফ্ল্যাটের এক ব্যক্তি খোঁজ নিতে গিয়ে দেখেন ওই যুবতী ঘরে সেজে গুজে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। খবর দেওয়া হয় ইকোপার্ক থানার। ইতিমধ্যে ইকোপার্ক থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে নিয়েছে এবং খুন না আত্মহত্যা খতিয়ে দেখছে তারা। ওই তরুণী বেশ কয়েক মাস ধরে ঘর ভাড়া নিয়ে সেখানে বসবাস করছিল। তবে কী কারণে ঘটনাটি ঘটল তা ইতিমধ্যে খতিয়ে দেখছে ইকোপার্ক থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনা কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
अब्बा को ले जाते हैं। अब्बा चलिए हम
চলো, এই আমাদের গাড়িতে যাবে। आप আমাদেরকে নিয়ে চলো, আমাদের গাড়ি।
आपकी गाड़ी के साथ जाइए, हम लोग अपना गाड़ी से जाएंगे।
হ্যাঁ, আপনার গাড়ি আছে।
कहाँ पे जाना होगा?
ইকো পার্ক থানা। এই আপনি কি করছেন, ভিডিও করছেন কেন?
আমি রিপাবলিক বাংলা থেকে আছি।
আচ্ছা, এই চলো।
ये इको पार्क।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম, তুলেছি।
बॉडी नहीं है।
अच्छा भाई इधर सुने दादा, इको पार्क के पास ही है क्या? इको पार्क के पास ही है।
हाँ, एक नंबर के पास।
ये किधर से जोड़ा मंदिर से जो सीधा निकलते वही लाइन है ना?
वो ये, राम मंदिर है ना, उधर से वो जाना पड़ता।
चलिए ना, गाड़ी है।
চলো, আমাদের সময় চলো না, অসুবিধা কি আছে?
गाड़ी है, ड्राइवर है ना, ड्राइवर है
কোথায় ছিল স্যার বডিটা?
এইখানে ছিল।
गाड़ी का।
বাথরুমে পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটাকে দেখে এখন আমরা তো এমনি কিছু বলতে পারবো, পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হয়ে যেটা বলবে, যদি দেখা যায় কোনো ফাউল প্লে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ইনফর্ম কোথা থেকে পেয়েছেন?
আমরা ইনকম থানাতে খবর পেয়েছি, থানায় ডিউটি অফিসার আমাকে জানিয়েছে, ডিউটি অফিসার জানিয়েছে, জানিয়ে এসে দেখলাম ঘটনা আছে, আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেবো।
ও, থানা থেকে খবর পেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন হসপিটালে যাচ্ছে, হসপিটালে গিয়ে ওখানে বেদ বিক্রিয়া করবে, সেটা ডাক্তার করবে, করার পর পোস্টমর্টম হবে।
হ্যাঁ হ্যাঁ,
পোস্টমর্টম করে যদি কোনো কিছু অসঙ্গতি পাওয়া যায়, যেটা যেটা সেটা আমরা ব্যবস্থা করবো। আর এখানে ছিল, এখানে এখন পাঠিয়ে দেওয়া হচ্ছে, বডি পাঠিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। বডি এখন পোস্টমর্টমের জন্য গেছে, তাই তো?
পোস্টমর্টম ওখানে পাঠানো হয়েছে, বডি যাবে ওখানে।
আচ্ছা।
এই তাড়াতাড়ি চলো চলো। যদি কোনো কিছু ঘটে থাকে ঘটনা, সব কিছু বলবে। পোস্টমর্টম হবে আরজিকর হসপিটালে হবে, আজকে তো পোস্টমর্টম হবে না, আজকে সেবা হসপিটালে যাবে, ওইখান থেকে কালকে আরজিকর যাবে। কালকে চল, সব কিছু যাবে থানায় দিয়ে, আমাদেরকে নিয়ে যাবে। এটা ঘটনা কি, আমরা এখন নিয়ে যাচ্ছি, নিয়ে দেখে দেখে নিই।
হ্যাঁ, এটা পরিষ্কার একদম।
না না, পরিষ্কার করা যাবে, মানুষকে কোনো কিছু ছাড়াছাড়ি কোনো কিছু নেই তো।
नहीं।
হ্যাঁ।